নমস্কার, আমি কৃষ্ণা। বং ইন বের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমরা california তে থাকি, সেন্ট্রাল ভ্যালিতে, আর bayarea থেকে এখানে গরমটা একটু বেশি। এখনও তো সামার পড়েনি, কিন্তু সারাদিনের গরমে গাছের পাতাগুলো দেখেছেন এখনই যেন শুকিয়ে যাচ্ছে। তাই সকাল বিকাল দুবার করে গাছে জল দিতে হচ্ছে। নর্মালি কিন্তু একবার জল দিলেই হয়ে যেত। আজকে সকাল সকাল বর উঠে ভালো করে গাছে জল দিয়ে দিচ্ছে। তারপর সকালের জলখাবার খেয়ে আমরা বাইরে বেরোবো। আমাদের ব্যাকয়ার্ডটা এখনও বানানো হয়নি, তাই পুরনো বাড়ি থেকে যা গাছগুলো আনা হয়েছিল সেগুলো এখনও টবেই আছে। এই ভিডিওটা কয়েক সপ্তাহ আগে করা, এতদিনে ছাড়ার সময় পেলাম। এখন বাচ্চাদের গরমের ছুটি পড়ে গেছে। এখানে america তে বাচ্চাদের স্কুলের রেগুলার পড়াশোনার সাথে সাথে বিভিন্ন কমিউনিটি সার্ভিসও করতে হয়। সেই অ্যাক্টিভিটিগুলো করলে বাচ্চারা এক্সট্রা পয়েন্টস পায়। ওদের আজকের Community Service হলো সিটির গার্বেজ কালেক্ট করা। এখানে আগে থেকেই প্ল্যান করা থাকে যে সিটির কোন জায়গাটা ক্লিন করা হবে। সেই হিসাবে স্কুল থেকে আমাদের নোটিশ পাঠানো হয়েছে যে সেই জায়গায় আমাদের কখন পৌঁছতে হবে। এখন আমরা ইনফরমেশন স্ট্যান্ডের কাছে চলে এসেছি।
Hi, thank you for coming. Appreciate it. How are you? You're doing good? What grade are you in? Oh, wow. Do you like school? Yeah. You just don't like Officer Absway Road? Then we'll come by and pick him up, and that way you don't have to drag it all the way back over here. Oh, okay. So then you can keep going. So take a couple of that.
এটা ইভুর ফার্স্ট Community Service. বাচ্চারা তো এই Community Service একা করতে পারবে না, তাই প্যারেন্টসরাও এসেছে তাদেরকে হেল্প করতে। ইনফরমেশন ডেস্ক থেকে আমাদের গার্বেজ ব্যাগস, গ্লাভস আর পিকার আপার প্রোভাইড করেছে। চলুন এবার যুদ্ধে নেমে পড়া যাক। ইভু এখানে এক এক করে ময়লাগুলো গার্বেজ ব্যাগে ঢোকাচ্ছে। এখানে ইভু থেকে বেশি এক্সাইটেড তো মিষ্টুকে লাগছে। জেনারেলি এখানকার লোকজন খুবই সচেতন, গার্বেজ ট্র্যাশ বিনেই ফেলে, কিন্তু সব জায়গার মতন এখানেও ব্যতিক্রম আছে। তারই ফলস্বরূপ আমরা আজকে এখানে এসেছি পরিষ্কার করতে। মিষ্টুকে দেখেছেন, ওর হাতে এই গ্লাভসগুলো কত বড়, কিন্তু ওর উৎসাহটাই সবচেয়ে বেশি। এখানে বাচ্চাদের পড়াশোনার সাথে সাথে বিভিন্ন সোশ্যাল ওয়ার্ক করার জন্য খুব উৎসাহ দেওয়া হয়, আর এইসব Community Service করার জন্য তারা স্কুল থেকে পয়েন্টস পায়। আর এই পয়েন্টসগুলো কালেক্ট করলে ভবিষ্যতে তাদের ভালো স্কুল বা কলেজে অ্যাডমিশন পেতে সুবিধা হয়।
দেখুন, দেখতে না দেখতেই একটা বড় গার্বেজ ব্যাগ ফুল হয়ে গেল। এই ভরা গার্বেজ ব্যাগগুলো আমরা রাস্তার একপাশে রেখে দেব। ভারী ব্যাগগুলো সামনে ডাম্পস্টার অবধি বয়ে না নিয়ে যেতে বলেছে। ওরা পরে গার্বেজ ট্রাক নিয়ে এসে সেই ব্যাগগুলো তুলে নিয়ে যাবে। দেখেছেন কত বড় একটা টিভি এখানে ফেলে গেছে। আমার মনে হয় এই পুরো ব্যাপারটা বাচ্চাদের জন্য অ্যাজ ওয়েল এজ সিটির জন্য উইন উইন সিচুয়েশন। আপনারা তো জানেন যে এখানে যেই কোনো কাজে লেবার চার্জ অনেকটাই বেশি, আর এইসব ভলেন্টারি ইভেন্টসগুলো অর্গানাইজ করলে বিনা কোনো চার্জে পুরো সিটি পরিষ্কার হয়ে যাচ্ছে। তার সাথে সাথে বাচ্চারাও ছোটবেলা থেকে বিভিন্ন সোশ্যাল রেসপন্সিবিলিটি শিখছে। আমাদের মতো এখানে প্রচুর মা বাবারা তাদের বাচ্চাদের নিয়ে এসেছে। আমরা এখানে এসে অলমোস্ট দু ঘন্টা মতন হয়ে গেছে, আর এক এক করে আমরা চার পাঁচটা ব্যাগও ফুল করে দিয়েছি। সবকটা ভরা গার্বেজ ব্যাগগুলো রাস্তার পাশে রেখে দিয়েছি। আর বেশি সময় এখানে কাটাবো না, কারণ দুপুরে আমার এক বন্ধুর ছেলের জন্মদিন আছে, আমাদের সেখানেও যেতে হবে। এই যে ইনি বলেছিলেন না সবকটা গার্বেজ ব্যাগ রাস্তার পাশে রাখতে, এখন ইনি এসে এখান থেকে সেই ব্যাগসগুলো কালেক্ট করে নিয়ে যাচ্ছে। এই অর্গানাইজেশনটা শুধু সিটি ক্লিনিংয়েই যুক্ত নয়, অনেকগুলো ইস্যুসই ট্যাকেল করছে, যেমন অ্যালকোহলিজম, ড্রাগ অ্যাবিউজ ইত্যাদি। ড্রাগ অ্যাবিউজ আমেরিকাতে খুবই একটা বড় প্রবলেম, আর আমি এখানে as a general hospital nurse এটা প্রায় দিনই দেখি যে কত মাইনার বাচ্চারা হয়তো নেশাগ্রস্ত অবস্থায় অ্যাক্সিডেন্ট করেছে, না হয় ড্রাগ ওভারডোজের শিকার। সারা সকাল বাচ্চারা এত কাজ করেছে, তাই বাচ্চাদের জন্য এখানে অল্প লেমনেড জুস, জলের ব্যবস্থাও রেখেছে। দেখেছেন, এখানে ইভানের স্কুল থেকে কম বাচ্চারা আসেনি। ট্রাক ভর্তি ময়লা এখানে এনে ডাম্পস্টারে ফেলা হচ্ছে। যত বেলা বাড়ছে গরমটাও বেশ বেড়ে উঠেছে। ইভুর বাবা আর জ্যাকেট গায়ে রাখতে পারছে না। চলুন এবার এখান থেকে বেরোই। বাড়ি গিয়ে চান টান করে আবার পার্টির জন্যও তো বেরোতে হবে, আবার ওখানে পৌঁছতে না জানে কত সময় লাগবে। আমাদের ফ্রেশ হয়ে বেরোতে হতে অনেকটাই টাইম লেগে গেছে, কিন্তু যাক তাও কেক কাটিংয়ের আগে পৌঁছে গেছি। পার্টিতে বেশ মজাই হলো, বন্ধুদের সাথেও তুললাম প্রচুর ছবি। পার্টিতে আবার ফেস পেন্টিং আর বালুন টুইস্টিংয়েরও ব্যবস্থা ছিল। এখানে মিষ্টু তার ফেস পেন্টিং করাচ্ছে। এখানে বাচ্চারা ফেস পেন্টিং খুব এনজয় করে।
Everybody, every kid comes to the stage to cut the cake.
অনেকেই তাদের বাচ্চাদের জন্মদিনে এই ফেস পেন্টিং আর্টিস্টদেরকে আনায়। ওরা মোটামুটি আওয়ারলি বেসিসে চার্জ করে। পার্টিতে যেমন এক বা দু ঘন্টার জন্য তাদেরকে হায়ার করা যায়। এনার বিজনেস কার্ড আমিও নিয়ে রেখেছি, যদি ভবিষ্যতে কোনোদিন দরকার হয় তখন ওনাকে কন্ট্যাক্ট করব। মিষ্টুকে দেখেছেন কত বাধ্য মেয়ের মতন বসে আছে। ও ফেস পেন্টিং করাতে কিন্তু খুব ভালোবাসে।
বন্ধুর ছেলের জন্মদিনে বেশ ভালোই সময় কাটলো। এইবার চলে যাচ্ছি বাড়ির দিকে। বাড়ির কাছাকাছি পৌঁছতেই একটা ফিল্ড দেখি পুরো এই হলুদ ফুলে ভরা। দেখুন কি সুন্দর লাগছে, মনে হচ্ছে একেবারে ddlj এর সেটে চলে এসেছি। এত সুন্দর ব্যাকগ্রাউন্ডের মাঝে দাঁড়িয়ে ছবি তোলা তো মিস করা যাবে না, তাই আমরা চটপট গাড়ি থেকে নেমে পড়লাম। দূর থেকে দেখলে মনে হয় যেন সর্ষে ক্ষেত, কিন্তু আসলে এগুলো সব আগাছা। আমাদের পাশে আরও অনেকেই আছে যারা এখানে এসেছে ছবি তোলার জন্য। এত ভালো ভিউ তুলবে নাই বা কেন বলুন। এখানে পৌঁছতেই আমার পাশের বাড়ির বন্ধুকেও ডেকে নিলাম। ও আবার পারেও বটে। দেখুন আমাদের জন্য গিটার নিয়ে চলে এসেছে, বলে গিটারের সাথে আরও ফিল্মি ছবি উঠবে। যাক, ওয়াইল্ড ব্লসমে বেশ ভালোই ছবি তুললাম। এবার বাড়ির দিকে রওনা দিই। আজকে চলে এসেছি ইভানের স্কুলে। হোল স্কুল ইয়ারে বাচ্চারা যে কমিউনিটি সার্ভিসগুলো করেছে সেটারই এখানে প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছে। বাচ্চাদের প্রোৎসাহন দেওয়ার জন্য কমিউনিটির পুলিশ ডিপার্টমেন্টও এখানে অংশগ্রহণ করেছে। এই অর্গানাইজেশনের তরফ থেকে প্রত্যেক বাচ্চাকে টি শার্টও প্রোভাইড করেছে। ইভেন্টের শেষে প্রত্যেকের জন্য খাবার দাবারেরও ব্যবস্থা ছিল। এই যে ইভানের পাওয়া সার্টিফিকেটটা আপনাদের সাথে শেয়ার করলাম। সিটি পুলিশের সাথে ইভুও ছবি তুলে খুব খুশি। স্কুল ইভেন্টও শেষ, এবার এখান থেকে বেরোই। ভিডিওটা ভালো লাগলে একটা Like করে দেবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। ধন্যবাদ।